Happy new year. হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার 2025। আমি সুস্থ আছি, আমি কিছু ORS বা কিছু খাই নাই। কেন? তোমরা বড় বড় ব্লগারের বাসি ব্লগ দেখতে পারো, বাসি কথা শুনতে পারো, আর আমি দিকে দুই টেক্কার ইউটিউবার, এর জন্য আমি হ্যাপি নিউ ইয়ার বলতে পারি না। ও বড় ব্লগার, তাই 2 দিনের আগে চলে যাওয়ার ঈদ, মানে সোমবারে ঈদ গেছে, মানুষ কি করে রোববারে থেকেই হ্যাপি ঈদ বলতে শুরু করেছে, ম্যাক্সিমাম মানডেতে। আজকে ওয়েনেসডে, আজকে এসে বলছো ঈদের অনেক শুভকামনা রইল, ঈদ মুবারক। দুদিন পরে ওর মনে হয়েছে ঈদ মুবারক। মনে হয়নি অ্যাকচুয়ালি, ও তো আমরা জানি, ও যখন ফ্ল্যাটে গেছে সেদিন রাতে যখন মোমো কিনেছে, সাথে যখন কুরকুরের প্যাকেট দেখেছি, ORSও ছিল, মোটামুটি বুঝে গেছি যে কালকে সকালে আমি ভিডিও পাচ্ছি না। আমি তো 101% শিওর ছিলাম। হ্যাঁ, আপনি সব কিছু শিওর থাকেন, হ্যাঁ সত্যিটা সত্যি। মোটামুটি সাইকোলজিটা বোঝার চেষ্টা করতে লাগে, তবেই গিয়ে গেস করা যায়। বাড়ির থেকে কোনো বাজার নিয়ে আসেনি, রাত্রেবেলা মোমো খেয়েছে, তার মানে কি ও খুব একটা দিন যেখানে থাকবে না। একটা আলু পটল বেগুন কিচ্ছু আনে নাই, অথচ ওর ঘরে আমরা জানি বাজার নেই, তারপরও বেরিয়ে ও বাজার আনেনি। তার মানে মোটামুটি আমি ধরেছিলাম একদিন থাকবে, দেখা গেল ওই একদিনও রইল না। কালকে মা আবার নটঙ্কি করে বলল ও আস্তে আস্তে এত রাত্রে যাবে বুঝতে পারেনি। মা যেমন জানে না, সবার হাতে সবার 3.5 হাত না, না 2.5 হাত, 3.5 হাত। তো মা জানে না মেয়ে কি জিনিস, তারপরও মা বলছে বুঝতে পারিনি এত রাত হয়ে যাবে। আচ্ছা, মেয়ে ঘুম থেকে উঠলো কত বেলা করে। শোনো, এখন কন্টেন্ট আমাদের জটিলা চলছে, কিন্তু আমার কিছু ভিউয়ার্স ভীষণ রেগে যায়, বিশেষ করে আমার রিয়া সারাদিন ওয়েট করে থাকে। কালকে রাত্রে আমি একটু দেরি করে দিয়েছিলাম, রেগে মেগে ফায়ার আমার উপরে। যারা শুধু চোপা ভিডিওটা দেখে ওরা একটা খালিপন মেহসুস করে, তাই এদের মন রক্ষার্থে আমাকে ভিডিও করতেই লাগবে। I can't ignore Chopa, my sweetheart. Sweetheart না, বিটার হার্ট। সেখানে দাঁড়িয়ে ও বিকেল দুপুরে ঘুম থেকে ওঠেনি, উঠতে উঠতে সাড়ে দেড়টা, একটা দেড়টা বেজেছে। উঠার পর কি বললো, চা খাবে, লাল চা খেলো, খেয়েই আবার ওই কাকু এসেছে কি দিতে। দেখো কাকুও কিন্তু ওর ঘরে আসে না, ওর ঘরে মোটামুটি কেউ আসে না। ওর ঘরটাকে মানে যেহেতু ওর গায়ে একটা স্পট আছে, সবাই ঘরটাকে অ্যাভয়েড করে। তো ওই নিচের গেটের সামনে থেকে ওর ঘরে, ওই ঘরের নিচে গেটের সামনে থেকে দিয়ে গেছে ওর মার কিছু কোম্পানির জিনিস, আর ও তখন গিয়ে দুধ নিয়ে এসেছে। যদি কি বলেছিল ভিউয়ার্স, আমি চা কফি তোমাদের কথা শুনে অনেকটাই খাওয়া ছেড়ে দিয়েছি, খাওয়া কম করে দিয়েছি, আর তোমরা বা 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 এইভাবে এগিয়ে যাও, তোমার পাশে আছি।
চা কফি। বিড়াল বলে মাছ খাবো না, মাছ ছোবো না, কাশি যাব। চোপা বলে চা খাবো না, চা ছোবো না, কাশি যাব। হয় কখনো বিড়াল এটা বলতে পারে, মাছ খাবো না, মাছ ছোবো না? ওর হচ্ছে সেই অবস্থা। তো ও চা খাবে না, দুধ কিনে নিয়ে এসেছে। তারপর গাঢ় দুধ করে দুধ চা করল। দুধ চা করার পর ঘরে তো অ্যাজ ইউজুয়াল আমরা সবাই জানি ঘরে কোনো খাবার নেই, সেই আছে না ইয়াপ্পি। আর ওই দিন রাত্রে আসার সময় মিষ্টি কিনে এনেছিল। তবে একটা জিনিস ভেবে দেখো, দুটো মিষ্টি ছিল। সত্যি কি মিষ্টিতে দুটো কিনেছিল তোমাদের মনে হয়? না, মিষ্টি দুটো ও কেনেনি, মিষ্টি ও আরেকটু বেশি কিনেছিল। সেই মিষ্টিগুলি ওইটাতে ছিল না। এটা আইদার আগের দিন রাত্রে মোমো খাওয়ার পর মিষ্টি, তবে না, মোমো খাওয়ার পর ঠিক মিষ্টিটা চলে না, বুঝলে? বা কেউ ওকে মিষ্টিটা দিয়েছে, সেই মিষ্টিটা ও রেখে দিয়েছে। মোমো, কুরকুরে, ORS, Sprite এগুলির সাথে মিষ্টিটা যায় না। যদি হই চোর কাটা ওই শাড়ির বাজে, দুষ্টু যে হয় অমন কাজ তো তারই সাজে। তো মিষ্টিটা দেখবে, বাটিটা যখন মিষ্টি থাকে না, এই এটা তোমাদের খিরতুয়া টাইপের না, খুব দারুণ মিষ্টি, যেটা আমাদের এখানে পাওয়া যায় না। আর আমি নর্মালি এই ক্ষীর টাইপের মিষ্টি পছন্দ করি ভীষণ। ক্ষীরতুয়া, ছানার পায়েস, ছানার পোলাও, যেগুলি দূর দূর তক এসব জায়গাতে পাওয়া যায় না। এখানে মিষ্টি বলতে লোক তিনটা জিনিসই চেনে, গোলাপ জামুন, রাবড়ি, জেলেবি। হ্যাঁ, আর কতগুলি বাদশাভোগ না রাজভোগ দেয় অরেঞ্জ কালার, আমার একটু পছন্দ না। এই এই মিষ্টি বলতে এগুলি। আর শন পাপড়ি, ওদের ওই শন পাপড়ি খুব চলে। মানে বললাম তো, এরা মিষ্টি চেনে না, এরা জানেই না আমাদের খিরতুয়ার, আমাদের খিরতুয়ার, আমাদের আচ্ছা রসমালাই এখানে হয়, কিন্তু ওদের রসমালাইগুলি আমাদের মতো টেস্টি না। মানে বাঙালির মিষ্টির যে মিষ্টতা, সেগুলি আমি অনেক জায়গাতে তো জীবনে গেছি, অনেক জায়গায় জীবনে থেকেছি, সেই রসমালাই, আমাদের রসমালাই, আমাদের ছানার পায়েসের যে টেস্টটা পাইনি। আমি পুনেতেও খেয়েছি, ওরাও এটা ছানার পায়েসই বলেছিল, আমাদের এক কাইন্ড অফ ছানার পায়েস বলেছিল, রসমালাই বলেছিল। আমার ওই ভালো লাগাটা আসেনি। অনেক জায়গায় গেছি, আসামেও খেয়েছি, কিন্তু আমাদের বাঙালির হাতের ছোঁয়া যেই ছানার পায়েস, যেই ক্ষীরতো, যেই ছানার পোলাও, হ্যাঁ বাঙালির দোকানগুলিতে আমি খেয়েছি। শিলংয়ে একটাই দোকান ছিল বানাতো, এবার গিয়ে আমার খেয়ালও নেই দেখা করতে, তো ওখানটায় ছানার পায়েস হতো না, কিন্তু ছানার পোলাওটা হতো। তো যাই হোক, এটা তো আমার কথা বলা এখানে কথা না। আমি দেখলাম ওর মিষ্টিটা, মিষ্টি দেখে বোঝা গেছে মিষ্টিটা ও কেনেনি। মিষ্টিটা, I repeat the line, মিষ্টিটা ও কেনেনি, ওকে কেউ দিয়েছে।
কে দিয়েছে, কবে দিয়েছে, কখন দিয়েছে? আর মিষ্টিটা যদি ও কিনে থাকে, তাহলে এই প্যাকেটে আরও মিষ্টি ছিল, যেটা নেই, যেটা নেই। ও যদি খেয়ে থাকে, খেয়ে থাক, ঠিক আছে, না হলে অন্য কেউ খেয়েছে। তারপর কি বললো, 4:30 বেজে গেছে, ও তখন স্নানে যাবে। ও শুধুমাত্র একটা ব্র্যান্ডের শ্যুট করেছে। হ্যাঁ, ব্র্যান্ডের শ্যুট করতে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিটের হয়, আমরা সবাই জানি। ওই 3-4 মিনিটের ভিডিওটা অনেকবার রিটেক করতে লাগে, ওদের ভুলভাল থাকে। তো রিটেক করার পর যদি হয় ম্যাক্সিমাম আধ ঘন্টা থেকে 45 মিনিট বা 40 মিনিট লাগে। তারপর ওর 5:30 বেজে গেছে, বাড়িতে পৌঁছতে পৌঁছতে 7টা বেজে গেছে। দাদা জন্য দাঁড়িয়েছিল অনেকক্ষণ, দাদা নাকি ট্রিপ নিয়ে গেছে ঈদের দিন। দাদা ওই দিন তো যে কোনো টোটো চালক প্রচুর ট্রিপ পাবে সারাদিন, কারণ যা দেখলাম রেল লাইনটা ওখানে যেভাবে ঈদের দিনে সবাই ঘোরাফেরা করছে, যেহেতু ওই এরিয়াটাতে ঈদটা সেলিব্রেট হয়, ঈদ সেলিব্রেট করার মতো লোকজন আছে, তাহলে ঘোরাফেরা হবেই, বেড়ানো হবেই, ওদের রিলেটিভরা যাবেই। ঈদের দিন মানে ওরা একে অপরকে কাপড় দেওয়া, একে অপরের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা। আমাদের দশমী, আমাদের শুভ বিজয়া, ওদের ঈদ, আমার সেটাই মনে হয়। তো আনন্দের দিন, খুশির দিন, সেখানে ও গেছে। রাত অপেক্ষা করতে করতে রাত্রি হয়ে গেছে। তারপর ও কি বললো যে কিছু কিছু লোককে মানে না বলা যায় না, হ্যাঁ বলতে লাগে। মানে ওই কাকুর বাড়িতে নেমন্তন্ন ছিল, ও যখন জানতোই ওর নেক্সট দিন চলে আসতে লাগবে, ও না বলতে পারবে না, তাহলে একটা রাত, only for one night, one night stand, শুনেছ তো? তো এক রাতের জন্য কেন গেল আপনি বুঝবেন না, ওর ব্র্যান্ড প্রমোশন ছিল, আমি বুঝি, আমি বুঝি। ব্র্যান্ড প্রমোশন থাকলে ঠিক আগের দিন ও ওর ফ্ল্যাটে গেছিল, যে প্রোডাক্টটার ব্র্যান্ড প্রমোশন করতে যাবে সেটা নিয়ে আসতেই পারতো। তারপরও ব্র্যান্ড প্রমোশন ও দাদার সাথেই গেছে, তাহলে ওখানে ও চাইলেই আধ ঘন্টা এক ঘন্টা দাদাকে স্ট্যাচু করে রেখে ও ব্র্যান্ড প্রমোশনের জন্য রিহার্স করে বা শ্যুট করে ও চলে আসলেই পারতো। রান্না নেই, বান্না নেই, খাওয়া নেই, তাহলে কেন ওই রাতে গেল? Any guess? Any guess? কেন গেল? যেখানে মোটামুটি মা ঘরে রান্না করেছিল, মার বাড়িটা খালি, বৌমা নাই, মা একা একা লোনলি ফিল করছে। তারপরে ওর জীবনে অনেক ধাক্কা, যেখানে ওর এখন লাইফ টাইপ গুল্লি মেরেছে, যেখানে ওর ব্যবসা কারে উঠেছে, তাহলে কি এমন আছে যে এক রাত্রের জন্য ওকে যেতে লেগেছে ওই বাড়িটাতে?
যদি হই চোর কাটা ওই শাড়ির বাজে, রাহানি যাতে, রাহানি যাতে, উতলা, উতলাগিরি, এটাকে বলা হয় উতলাগিরি। আবার কেউ কেউ বলছে বেচারা এতটা ডিপ্রেসড যে ও নাকি জিমে যেতে পারে না। ও জিমে যেতে পারে না, কিন্তু রোজ দিন সন্ধ্যার পর ঘর থেকে বেরিয়ে মোমো, তারপর আরও কি ORS, Kurkure, রোজ সন্ধ্যার পরে 7টার সময় রোজ বেরোচ্ছে। রাস্তায় লোক দাঁড়িয়ে আছে, হতে পারে প্রাণ সংশয়, হতে পারে ভয়, তারপরে মেয়েটা রোজ রাত্রেবেলা কিন্তু বেরোয়। ওইখানে একদিনের জন্য গেছে, তো এক রাত্রে কি এমন পেল, তারপরে চলে আসলো। আসার পর ডায়েটকে তুড়ি মেরে উড়িয়ে কাকুর বাড়িতে গিয়ে ঘুগনি হ্যান ত্যান, তো তোমরা বলবে ঈদের নেমন্তন্ন খেতেই গেছে। হ্যাঁ, ঈদের নেমন্তন্ন খেতে গেছে। যারা সত্যিকারের ডায়েট করে এরা ঈদ, দশমী, নববর্ষ, পুজো, আমাদের যাতে হিরো হিরোইন হয় এরা কখনোই কিছু খায় না। এর মধ্যে থেকে এইটুকু ওদের বার্থডে সেলিব্রেট করে দেখা যায় ওদের এইটুকু, আমরা তো এতটা কেক খাই, এইটুকুন কেক খাই, ও নো নো নো, এরকম হয়। সেখানে ও খেলো লাচ্ছা টাচ্ছা, খাওয়ার পর এলাকায় আসলো, যে এলাকার কারোর বাড়িতে আরও নেমন্তন্ন আছে, যে দোকান টোকানগুলো যায়, ওর পাশাপাশি অনেক বাড়ি আছে আমরা জানি সবাই, সেখানে কারোর বাড়ি থেকে ওরা খায় নাই, নিয়ে চলে আসলো সেমাই। ধন্যি ওর মা, রাত্রেবেলা ও সারাদিন মেয়ে ভাত খায় নাই, মা বললো এসিড ফেসিড হয়ে যাবে, ঠিকই কথা, ওখানে ওসব খেয়ে এসেছে লাচ্ছা টাচ্ছা, লুচি ঘুগনি। তো সেখানে ঘরে এসে মাই কিন্তু রাত্রেবেলা ভাতটা করলো। হ্যাঁ, রাত্রে একটু সিদ্ধ ভাত খেয়ে নিলে কী হবে, সারাদিন পেটে মেয়ের ভাত পড়েনি। তাহলে মা তো জানতো মেয়ে রান্না করবে না, তাহলে মাই বা কেন মেয়েকে এক যা তুই দাদার সাথে যা, তুই দাদার সাথে যা, তুই শ্যুটটা কর, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে দাদা তো ফ্রি, চলে আসতে 1.5 ঘন্টা চলে আসতে পারবে। কিন্তু মাও অ্যালাউ করলো এক রাত্রের জন্য থাকতে, ওই রাত্রটাই থেকেছে, কারণ পরের দিন বিকেল দুপুর থাকেনি, ও তো 12টায় 1:30 2টার সময় ঘুমাতে উঠেছে, হার্ডলি 3 ঘন্টা উঠলো, চা খেলো, স্নান করলো, ব্র্যান্ড প্রমোশনের ভিডিওটা কিন্তু ওই দিন করেছে, চলে আসলো। বা ব্র্যান্ড প্রমোশন আগের দিন তো করেছে বলে মনে হয়নি, কারণ মোমো খেয়ে বলেছে ঘুমিয়ে পড়বো, ঘুম পাচ্ছে, তাহলে আগের দিন কিছুই করেনি, তাহলে পরের দিন, তাহলে ওই 3 ঘন্টা মানে ভদ্রভাবে 3 ঘন্টা ছিল নেক্সট ডেতে। আগের দিন তো রাত্রেবেলা গেছে, সন্ধ্যাবেলা গিয়ে মোমো টোমো ORS টোআরএস, তারপর তো হয়ে গেছে, যাওয়ার হয়ে গেছে, তো চলে আসলো। তো এই হচ্ছে ওর জীবনযাত্রা। কত বলবো, কত চোখে আঙ্গুল দিয়ে দেখাবো, ভিডিও না করলে আবার এরা রেগে যায়, কেন তুমি করলে না, কেন তুমি করলে না। তারপর আমাদের পুনম দেবী, উফ কি ভাবে গাছপালা ভালোবাসে ভদ্রমহিলা। ভদ্রমহিলা এই ধরনের গাছগুলিকে যা তা করে ছাদটাকে রেখেছে।
না কাটিং আছে, না গাছ টবগুলির কালারিং আছে, না অ্যারেঞ্জমেন্ট প্রপার ওয়েতে আছে, কিচ্ছু নেই। খালি জবা গাছে জবা ফুল, কলা গাছে এই মরিচ, কাঁচা লঙ্কার গাছে কাঁচা লঙ্কা ধরেছে, উচ্ছে গাছে উচ্ছে ঝুলছে, এসব বলতে বলতে ব্লগের 2 মিনিট। এখন তো বিড়ালটা নেই, তাই বিড়ালটা আর ইয়ে করতে পারে না। তো এটা বলি শেষ। তারপর হচ্ছে কাপড় ধোয়া আর কাপড় গোছানো আর কাপড় ভাঁজ করে রাখা। কাপড় ভাঁজ করে রাখা। আর ভাঁজ করার পর মেয়ের জন্য ওয়েট ছিল। আজকেও মেয়ে ঘুম থেকে ওঠে নাই, জানো? উলুম্বুস এখন রোজগার করছে। এই যে বলি রোজগার করে না, রোজগার করে না, হাতিটা কি করবে? টাকা দেখিয়েছে। ছেলে কাজে যাওয়ার আগে মাকে টাকা দিয়ে গেছে। বুনু আছে বাড়িতে, যাও, কক মুরগি, কক ডুডুল do শুনেছিলাম, কক মুরগি নিয়ে এসেছে। হ্যাঁ, প্রথম না আমি কক মুরগি শুনে অবাক হই। সত্যি কথা বলতে কি কক মুরগি টুকরি এসব চাই না, চিকেন মানে চিকেন, এটা সত্যি কথা। এতদিন শুনতাম অস্ট্রেলিয়ান চিকেন ওরা আনে, ও মা কক মুরগি এনেছে। হ্যাঁ, কক মুরগি মানে হচ্ছে পুরুষ মুরগি, বাবা হেন মানে লেডি, পুরুষ মুরগি মানে ভালো মাংস এনেছে। তারপর গিয়ে মাংসটা নিয়ে আসলো। মেয়ে আসবে বলে কথা, মেয়ে এসেছে বলে কথা। মেয়ে যদিও ঘুম থেকে উঠে নাই, কারণ মেয়ের তো পরের দিনের ভিডিও দেখা নাই, মা দেখালো যে কক মুরগি রান্না টান্না করেছে, কারণ মেয়ে আছে আর ছেলে টাকা দিয়ে গেছে, মেয়ে ওপরে ঘুমোচ্ছে। তারপর মারও আর অনেক কাজকর্ম থাকে, কারণ মার আবার একটু ওই বেরোনো থাকে, মা তো কোম্পানির কাজও করে, মার রোজগার তো অনেক, ঘর সত্যি কথা বলতে ঘরের তো পুরো কাজটা মারই করতে লাগে। হ্যাঁ, তো কিন্তু মার ভিডিওতে মেয়েকে কিন্তু এক সেকেন্ড দেখালো না। কক মুরগি এনেছে, তারপর কোথায় গেছে, কোনো একটা বাচ্চা ছেলে যে আসল বাড়িতে এসেছে, ওর সঙ্গে গল্প করেছে, রান্না বান্না হয়ে গেছে, দেখিয়েছে, খাওয়া দাওয়া করছে, মেয়ে দেখাবে তার জন্য দেখায়নি। তারপর ওই রাত্রে হয়ে গেছে, রাত্রেবেলা কাপড়গুলি ভাঁজ করে রেখেছে, এই ওপরের কিছু কাপড় উপরে থাকবে, মানে মা মেয়েরটা এক রোতে থাকে আর ছেলে ছেলের বোটা এক রোতে থাকে, বাস কাপড়ের হয়ে গেল, হয়ে গেল, শেষ, ভিডিও কমপ্লিট। মার ভিডিও খুব ছোট্টই থাকে, 5-6 মিনিটের, মেয়েরও 5-6 মিনিটেরই থাকে। হয়ে গেল ভিডিও, হয়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে মনে রেখো, হয়ে গেল। একটা মানুষকে নষ্টের দিকে যেতে সাহায্য করবেন না, একটা মানুষকে মুডটা ঘুরিয়ে দিন। প্রত্যেক মানুষের জীবনে ভুল হতে পারে, প্রত্যেক মানুষ রাস্তা হারাতে পারে, প্রত্যেক মানুষ অন্য পথে চলে যেতে পারে, কিন্তু রাস্তাটা ঘুরিয়ে দিন। হ্যাঁ, যা করেছিস করেছিস, আর করিস না। তারপর মা আর মেয়ে খুব খুশি, কেন জানো তো? লক্ষ্মীর ভাণ্ডারটা দুজনের নামই হচ্ছে, আর টিকমার্ক মোটামুটি পড়ে গেছে। তাই মা আর মেয়ে ভীষণ ভীষণ খুশি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। তবে মেয়ে থাকবে না, মেয়েকে ধরে বেঁধেও রাখা যায় না, ওই রয়েছে, মাংস টাংস দিয়ে তো খাবে, কি সন্ধ্যা হলেই বলবে মা যাচ্ছি, মাংস একটু দিয়ে দেবে মা, একদিনের খাওয়া হবে, পরের দিনে পরের দিনই জানে।
এগুলি না করে আপনি মেয়েটার সঙ্গে যান, আপনি সঙ্গে গেলেও মেয়েটা যা করার তা করবে, তাও অ্যাটলিস্ট খাওয়ারটা খাবে, তাও রান্নাটা করবে। আচ্ছা একটা কথা বলো তো বন্ধুরা, চোপা কি আগে ব্র্যান্ড প্রমোশন করতো না? চোপা কি আগে ব্লগ দিত না? তাহলে কেন এখন 2 দিনের ব্লগ কম্বাইন করছে? কেন কেন এখন আর ব্লগ 10 মিনিট বেশি হয় না? ব্র্যান্ড প্রমোশন আগেও তো করেছে, ওর সঙ্গে সবাই করে। কি না রান্না বান্না, না ঘরের কোনো কাজ, না বাচ্চা পালা, শুধু ভিডিও করতেই অবস্থা হয়ে যাচ্ছে। এটা তো মেনে নিতে লাগবে। চলো বাই।